আমরা মেন্ডেলের একসংকর জনন পরীক্ষাটা গিনিপিগের সাহায্যে দেখব। গত ভিডিওতে আমরা মটর গাছেরটা করে ফেলেছি, ঠিক আছে? পুরো সিমিলার, যদি মটর গাছেরটা বোঝা থাকে তাহলে গিনিপিগেরটা করা কোনো ব্যাপারই না। তার জন্য আমি আগের থেকেই লিখে রেখেছি যে মেন্ডেলের একসংকর জনন পরীক্ষা যখন গিনিপিগের সাহায্যে করব তখন প্রকট বৈশিষ্ট্যটা হচ্ছে একটা বিশুদ্ধ কালো গিনিপিগ, যার অ্যালিলটা হচ্ছে ক্যাপিটাল বি ক্যাপিটাল বি, আর বিশুদ্ধ সাদা গিনিপিগ সেটা হচ্ছে স্মল বি স্মল বি। তাহলে এটা হচ্ছে পি জনু, তাদের মধ্যে ক্রস করাচ্ছি। ধরে নে যে বিশুদ্ধ কালো যে গিনিপিগটা আছে সেটা হচ্ছে পুরুষ আর এটা হচ্ছে স্ত্রী বা বাবা আর এটা হচ্ছে মা। সেখান থেকে গ্যামেট কি তৈরি হলো? Capital B capital B. এখান থেকে এটাকে ভাঙলে কি হবে? Small B small B. এবার এটা এগুলোকে কি বলা হয়? গ্যামেট বলা হয়। এই গ্যামেটগুলো তারপর কম্বাইন করবে একে অপরের সাথে, এই ক্যাপিটাল বি স্মল বির সাথে ক্যাপিটাল বি স্মল বি, এইভাবে করে কম্বিনেশন করলে কি তৈরি হবে? Capital B small B. কটা তৈরি হয়েছে? চারটে, আর চারটেই হচ্ছে ক্যাপিটাল বি স্মল বি। এগুলোকে কি বলবো আমরা? এরা হচ্ছে সংকর কালো গিনিপিগ, হান্ড্রেড পার্সেন্ট। এখানে কি তৈরি হয়েছে? পুরো একদম সবগুলোই হচ্ছে সংকর কালো গিনিপিগ। কোন জেনারেশনে? এফ ওয়ান জেনারেশনে সবগুলো গিনিপিগ হয়েছে সংকর কালো গিনিপিগ, তাই তো? আচ্ছা, তারপরে কি বলেছিলাম যে যেগুলো এফ ওয়ান জেনারেশনে তৈরি হবে সেগুলোর মধ্যে আবার ক্রস করাবো। এখান থেকে এই যে সংকর কালো যে গিনিপিগগুলো, এর মধ্যে থেকে যে কোনো দুটোকে তুলে নিলাম, তুলে নিয়ে এখানে লিখলাম, লিখে তাদের মধ্যে কি করাচ্ছি? ক্রস করাচ্ছি। আবার ক্রস করাতে গেলে প্রথমে যেগুলো এগুলোকে ভাঙতে হবে, ভাঙলে কি তৈরি হবে? এগুলোকে কি বলা হয়? গ্যামেট তৈরি হয়, তাই তো? এগুলো হচ্ছে গ্যামেট। এবার এই গ্যামেটগুলো পরস্পরের সঙ্গে কম্বাইন করবে, এটাকে কি বলবো? পি জনু না এফ টু জনু? এগুলো হচ্ছে এফ টু জনু, এগুলো হচ্ছে এফ টু জনু। এবার এফ টু জনুর মধ্যে দেখ কত রকমের, পুরো একদম মটর গাছের কথা মনে কর, ওখানে একটা বিশুদ্ধ লম্বা হয়েছিল, একটা বিশুদ্ধ বেটে হয়েছিল, আর দুটো সংকর লম্বা হয়েছিল। তাহলে এখানেও তাই হয়েছে, এখানেও গিনিপিগের ক্ষেত্রেও তাই হয়েছে, বিশুদ্ধ কালো, এটা হচ্ছে বিশুদ্ধ সাদা, আর এই দুটো হচ্ছে সংকর কালো, ঠিক আছে? পার্সেন্টেজ আগের দিন বলেছিলাম এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর যেহেতু এই দুটো তৈরি হয়েছে তাহলে twenty five percent twenty five percent মিলে কত হয়ে গেলে ফিফটি পার্সেন্ট সংকর কালো গিনিপিগ তৈরি হলো। সেটাকেই হ্যাঁ লিখে দিবি এখানে, ঠিক আছে? আর তার মধ্যে আরও কিছু লেখা লিখতে হবে। এর আগের ক্ষেত্রে যখন মটর গাছের কথা লিখেছিলাম তখন এখানে লিখেছিলাম ইতর পরাগযোগ, এখানে লিখেছিলাম স্বপরাগযোগ, কিন্তু এটা তো প্রাণী, এটা তো গিনিপিগ একটা প্রাণী, পরাগযোগ আমরা উদ্ভিদের জন্য ব্যবহার করি। যদি প্রাণী হয় সেক্ষেত্রে আমরা যে শব্দটা ইউজ করি সেটা হচ্ছে নিষেক। তাহলে এখানেও লিখে দেবো নিষেক, আর এখানেও কি হচ্ছে, এখানেও লিখে দেবো ক্রসের নিচে নিষেক, ঠিক আছে? এরপরে এখানে তোরা লিখে দিবি নিচে যে এরা হচ্ছে সংকর কালো, এই দুটো সংকর কালো, এই এটা হচ্ছে বিশুদ্ধ কালো, আর এটা হচ্ছে বিশুদ্ধ সাদা গিনিপিগ, ঠিক আছে? এরপরে চেকার বোর্ড কীভাবে ফর্ম করতে হয় আগের ভিডিওতে বলেছি, যারা যারা আগের ভিডিও দেখিসনি তোরা তারা আগের ভিডিওটা আগে দেখে নিস। তাহলে এইভাবে আমরা কি করব, চেকার বোর্ডটাকে ফর্ম করে দেবো। এবার এই চেকার বোর্ডের পরে কি করতে বলেছিলাম আমরা, চেকার বোর্ডের পরে ফিনোটাইপের অনুপাত এবং জিনোটাইপের অনুপাত লিখতে হয়। তাহলে এখানে প্রথমে নিচে লিখে দিবি যে ফিনোটাইপের, আমি পুরোটা লিখছি না, ফিনোটাইপের অনুপাত, ফিনোটাইপের অনুপাত এটা কিভাবে লিখবো, ফিনোটাইপের অনুপাত আর জিনোটাইপের অনুপাত সেটা আগের ভিডিওতে কিন্তু বলা আছে। জিনোটাইপের অনুপাত যারা যারা বুঝতে পারছিস না প্লিজ আগে গিয়ে ওই মটর গাছের ভিডিওটা দেখে নে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে ফিনোটাইপের যে অনুপাত, ফিনোটাইপের অনুপাত কি করে বলবো? এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে বিশুদ্ধ কালো, এটা হচ্ছে সংকর কালো, এটা হচ্ছে সংকর কালো। তাহলে ওভারঅল কটা কালো তৈরি হলো? তিনটে, তিনটে কালো, এটাও কালো, এটাও কালো, এটাও কালো, আর লাস্টেরটা হচ্ছে সাদা। তাহলে ফিনোটাইপের অনুপাত কত হবে? Three is to one. অন্যদিকে যদি আমরা জিনোটাইপের অনুপাত বলি, সেখান থেকে কি হবে? জিনোটাইপের বেলা আমরা বিশুদ্ধ আর সংকর, বিশুদ্ধ সংকর এই টার্ম দুটো ইউজ করি। তাহলে এখানে বিশুদ্ধ সাদা কালো গিনিপিগ আছে একটা, তাই ওয়ান, আর সংকর কালো আছে দুটো, তাই টু, আর একটা আছে বিশুদ্ধ সাদা, তার জন্য ওয়ান। বোঝা গেছে? তাহলে আমরা কি দেখলাম? আমরা মটর গাছের ক্ষেত্রে যখন এক সংকর জনন পরীক্ষা দেখলাম, তখনও কিন্তু ফিনোটাইপের অনুপাত থ্রি is to one, জিনোটাইপের অনুপাত ছিল one is to two is to one. তার মানে এটা বোঝা গেল উদ্ভিদ হোক প্রাণী হোক, জিনোটাইপের অনুপাত আর ফিনোটাইপের অনুপাত কী হবে? সেম হবে এক সংকর জনন পরীক্ষার ক্ষেত্রে। বোঝা গেছে সব? ব্যাস।